দুই দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি, সরি একদিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি মাত্র। কালকে, আজকে যাব, কালকের দিন থাকবো, বৃহস্পতিবার দিন ঢাকা চলে আসব। তার জন্য ব্যাগ গুছিয়ে নিলাম। বেশি কাপড় নিলাম, বেশি কাপড় নেওয়া হয়নি যেহেতু কালকের দিন শুধু থাকবো। মিউ মাহিরের দুইটা ড্রেস, আমার একটা ড্রেস তো নিয়ে ব্যাগ গুছিয়ে এখন রেডি। এখন শুধু বোরকা পরবো আর রেডি হয়ে বের হয়ে যাব। আর সাথে কিন্তু বাবা মাকে কাউকে বলা হয়নি, ভাইয়া কেউই জানে না, সবাইকে সারপ্রাইজ দিব এবার। বাবা ভাই যে দেখবো তারা আমাকে হঠাৎ করে দেখে কতটা খুশি হয়। সারপ্রাইজ দিতে আমরা সবাই মিলে
আমার হইছে দেখলো
সবাই যাবানটির সাথে চলো চলো। ভাইয়া আছে তো, ওই যে ভাইয়া মাহির, ওই যে ভাইয়া। আমরা কিন্তু একা যাচ্ছি না, আমাদের সাথে মাহিরের মুরগির বাচ্চাগুলো যাচ্ছে দূর বাসায় বেড়াতে। বাসা থেকে বের হওয়ার পর আর কোনো ভিডিও করা হয়নি। তারপর গাড়ি থেকে নামার পরে দেখলাম যে আমাদের স্কুলের সামনেই গাড়িটা থামিয়েছে। পরে যেখানে আমি পড়াশোনা করেছি, তো এটা আমার স্কুল ছিল, তো ওইটা একটু ভিডিও করে নিলাম। সামনে আমার চাচাতো ভাই আর কি শরীফের দোকান আছে, তো ভাবলাম যে ওর সাথে প্রথমে দেখা করি। ও দেখার পর দেখি ও কীভাবে, ও যখন আমাকে দেখলো পুরো অবাক তাকিয়ে আছে, চিনতে পারে নাই। যখন মিউ মাহিরকে দেখলো, ভাইয়াকে দেখলো, মানে ও হাসতেছিল, বলতেছিল যে আমি আপুকে দেখে তো চিনতে পারি নাই। পরে আর কি ওর সাথে প্রথম দেখা, ও তো অনেক খুশি হয়েছে। তারপর ওখানে আবার আরেকটা ভাইয়ের সাথে দেখা হয়েছে, আমার কাজিন, আমার চাচাতো বোনের জামাইয়ের সাথেও দেখা হয়েছে। তো দুইটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তারপর ওখান থেকে আমরা আর কি তো এখন চলে যাব বাড়িতে। শরীফ একটা রিক্সা ডেকে দিল, তারপর রিক্সাতে করে আমরা চলে যাচ্ছি বাড়িতে।
তো বাড়িতে
যাওয়ার পথে প্রথমে বাবার সাথে দেখা, মানে কিছুটা পথ যাওয়ার পরে বাবা দেখলাম যে নামাজ পড়ে আর কি মসজিদ থেকে বের হয়ে ব্রিজের কাছে আসছে। তো বাবার সাথে, বাবা তো পুরো হা করে তাকিয়েছিল আর কি আমাদেরকে দেখে। বাবা অসুস্থ, বাবাকে দেখতে আসবো এটা মানে তাকিয়েছিল। তারপর একটু সামনে যাওয়ার পরে দেখলো মানে ভাইয়া, তো ভাইয়া ওই যে বাবা তাকিয়ে বাবা পিছন দিয়ে আসতেছিল, তখন আর আমি ভিডিও করতে পারিনি, কিন্তু সামনে আসার পর দেখি ভাইয়া। মজার ব্যাপার হলো ভাইয়া ওই টাইমে আমাকে কল দিতেছিল আর কি আমি কেমন আছি জানার জন্য। আর হঠাৎ যদি দেখে সামনে সেই মানুষটা, তখন কেমন লাগে, মানে পুরো ভাইয়া মানে হা করে তাকিয়ে পুরো হাসতেছিল, আমরাও হাসতেছিলাম সবাই মিলে। তো যাই হোক সবাই খুব খুশি হয়েছে। ভাইয়া আমাকে বলতেছে এটা কেমন সারপ্রাইজ, এক মানুষ তো একটু বলে আসে। তো যাই হোক সব মিলিয়ে যখন বাড়িতে ঢোকার পর তো রাফান কি খুশি।
চাক্কা উঠবো।
তারা ব্যথা পাইবা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ সারপ্রাইজ।
নামো নামো নামো।
তোতা পাখি। ভাবি তো হাঁ করে তাকিয়ে শুধু হাসতেছিল, কিন্তু কষ্টের বিষয় হলো আম্মু বাসায় ছিল না, আম্মু নানু আবার অসুস্থ, নানুকে আম্মু দেখতে গেছে। পরে আম্মুকে কল দিলাম, আম্মুও তো কথা শুনে অবাক। তো যাই হোক সবাই অনেক খুশি হয়েছে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।